চলতি মাসের গত ৯ তারিখ কেন্দ্রীয় শ্রম কোড বাতিলের দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছিল কেন্দ্রীয় ১০টি শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন। Durgapur-এ ধর্মঘটে নেতৃত্ব দিয়েছিলেন সিপিএম শ্রমিক সংগঠনের সিটু জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বসু। সেটাই ছিল তার অপরাধ। সিদ্ধার্থ বসু দুর্গাপুরের লেলিন সরণির বেসরকারি ইস্পাত কারখানার স্থায়ী কর্মী। ধর্মঘটে নেতৃত্ব দেওয়ায় কারখানার কাজে যোগ দিতে না দেওয়ার অভিযোগ ৩ নম্বর ব্লক তৃণমূলের সহ সভাপতি রিন্টু পাঁজার বিরুদ্ধে। সিদ্ধার্থ বসুর অভিযোগ, ৯ তারিখ আমি কাজে যোগ দিয়েছিলাম, তখনই তৃণমূলের বেশ কয়েকজন আমাকে বলে রিন্টু পাঁজার আর জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতি ছাড়া কারখানার ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। জেলা সভাপতি ওই তৃণমূল কর্মীদের আদেও এ কাজ করতে বলেছে নাকি সেটাও আমরা জানি না। হয়তো জেলা সভাপতির নাম ব্যবহার করছে ওই কারখানার কর্মী। তৃণমূলের সঙ্গে যুক্ত পুকাই শ্রীকান্ত, প্রণব পাল, সাগর গড়াই সহ বেশ কয়েকজন আমাকে বারে বারে বলেছে রিন্টু পাঁজা আর জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে চিঠি লিখে আনতে। আমরা ইতিমধ্যে জেলা শাসক, মহকুমা শাসক ও পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি। বারে বারেই আমাকে কারখানা থেকে বের করে দেওয়ার চেষ্টা চলেছে। ভবিষ্যতে এই ঘটনা ঘটলে আমরা আন্দোলনের পথে হাঁটব।
দুর্গাপুরের সুপার শক্তি মেটালিক লিমিটেড কারখানায় কাজ করি, কর্মরত একজন শ্রমিক। আমি হচ্ছে যে কাজে গেলে পয়সা পাই, কাজে না গেলে পয়সা পাই না। ধর্মঘট যেদিন হয় 9 তারিখ, ধর্মঘটের দিন আমি CITU ডাকা ধর্মঘটে আমি হচ্ছে রাস্তায় ছিলাম। তো যেরকম করতে হয় যে কাজ সেরকমই আমি করেছি। এখন হচ্ছে যে 10 তারিখে যখন আমি ডিউটি যাই, কারখানাতে যাই, সেই সময় হচ্ছে যে কারখানাতে যাওয়ার সময় আমাকে তৃণমূলের যারা এখন নিজেদেরকে INTTUC বলে মনে করছেন তারা গিয়ে বাধা দেয় এবং তারা বলেন যে না, তোমাকে কারখানায় পাঞ্চ করা যাবে না ততক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে তৃণমূলের যিনি জেলা সভাপতি, তিনি আদৌ বলেছেন কিনা আমি জানি না, নরেন চক্রবর্তীর নাম ব্যবহার করে বলছেন ওনাদের পারমিশন নিই তবে হচ্ছে তুমি ঢুকতে পারবে। এই হচ্ছে যে তাদের প্রথম কথা। আমি তারপর আমাকে ওখান থেকে বার করে দেওয়া হয়। পরের দিন যখন 11 তারিখ যখন আবার যাই, আমি পাঞ্চ করি, পাঞ্চ করে কারখানায় ঢুকি, আমার সাইডে যাই। তারপরে দেখ আপনার 1 ঘন্টা পরে তৃণমূলের সমস্ত যারা INTTUC বলে দাবি করছে তারা সবাই এসে আবার কারখানা থেকে আমাকে বার করে দেয়। তারা আবার এটা বলে যে রিন্টু পাজার পারমিশন ছাড়া কিন্তু কথা বলা ছাড়া কিন্তু তুমি হচ্ছে যে কাজে ঢুকতে পারবে না। আর সে যদি আমাদের বলে দেয় তুমি ঢুকবে, নাহলে ঢুকতে পারবে না, এরকমভাবেই কিন্তু চলবে। এটা হচ্ছে যে কেন কি ব্যাপার সেটা কিছু বলছে না, কেন আমাকে ঢুকতে দিচ্ছে না, ম্যানেজমেন্ট কিন্তু কিছু বলছে না। আমি সেদিনকে ডিউটি যাইনি ধর্মঘটের দিন, আমি পয়সা পাবো না, কিন্তু ম্যানেজমেন্টের এসে কোনো সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা হচ্ছে এই সমস্যাটা করছে।
ভিত্তিহীন অভিযোগ দাবি করে ৩ নম্বর ব্লক তৃণমূলের সহসভাপতি রিন্টু পাঁজা বলেন, এসবের সাথে আমরা যুক্ত নয়, হয়তো কারখানায় কোনো খারাপ কাজ করেছে, সেজন্য কারখানা কর্তৃপক্ষ ঢুকতে দিচ্ছে না। সবার জন্য দরজা খোলা আছে, আমাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করে লাভ নেই।
34 বছরে তো অনেক করলো, আমি জানি না কী ঘটনা ঘটেছে। আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে কেউ, হয়তো ম্যানেজমেন্টে কাজ করে তো, আমি যতটুকু জানি ও তো CITU থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। তো ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন। না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নাই। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে, তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না হয়তো। হ্যাঁ, মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কী হয়েছে না হয়েছে।
অন্যদিকে ম্যানেজমেন্টের ডাইরেক্টর এ বিষয়ে জানান, এর সঙ্গে কর্তৃপক্ষ কোনোভাবেই যুক্ত নয়, কাউকে আসতে বা যেতে বাধা দেওয়া হয়নি। তিনি বলেন,
ঘটনা একটা ঘটেছে, আমার এক শ্রমিক আছেন সিদ্ধার্থ বোস, যিনি কাজে এসেছিলেন, কোনো তার ব্যক্তিগত কারণে উনি বেরিয়ে যান। সঠিক কারণ আমার এখানে জানা নেই। বাইরে কি স্ট্রাইক হয়েছিল বা ওনার আলাদা কি ঝামেলা ছিল বা কোনো রাজনৈতিক দল এটার মধ্যে ইনভলভ হয়ে গেছে, এটা সম্বন্ধে আমার অবগত নয়, আমি জানিও না। তো ওনার কোনো ব্যক্তিগত ঝামেলা যদি থেকে থাকে সেটার জন্যই উনি বেরিয়ে গেছেন। এটা আমরা এখানে ওনারা আলাদা করে কোনো নোটিশ করা হয়নি। আসা বা যাওয়ার জন্য কোনো বাধাই কারোর জন্য নেই এখন পর্যন্ত। প্রথমে একটা কথাই বললাম যে না, এখানে কোনো শ্রমিককে কোনো চিঠি করা হয়েছে, বাধা দেওয়ার হয়েছে বা আসতে বা যেতে কোনোটাতেই বাধা দেওয়া হয়নি। ওনার কোনো ব্যক্তিগত ঝামেলা থাকতে পারে, যার জন্য উনি বেরিয়ে গেছেন, সেটা আমি জানি না বা আমাকে জানানো হয়নি। তো সেটা একটা কারণ হতে পারে। বা আমরা বার করেও দিইনি বা আসতেও বাধা করিনি বা যেতেও বাধা করিনি।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের NSB রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi in পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।